মেয়ে মানুষের কোনো আপন মানুষ হয় না, মেয়ে মানুষের কোনো ঘরবাড়ি হয় না, মেয়ে মানুষের নিজের বলতে জীবনে কিছুই থাকে না। একটা মেয়েকে বাপের বাড়ি থেকে বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি পাঠালে তখন মেয়েটার হয়ে যায় বাপের বাড়ি পর। একটা মেয়ে যখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে বেড়াতে যায়, তখন মেয়েটা হয়ে যায় বাপের বাড়ির অতিথি। আবার মেয়েটা যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, তখন মেয়েটার শ্বশুর শাশুড়ি বলে, "যা করার ভেবেচিন্তে করো, এটা তোমার বাপের বাড়ি নয়।" আবার স্বামীর সাথে একটু কথা কাটাকাটি হলে স্বামী বলে, "ভালো না লাগলে চলে যাও, তোমার মতো একটা মেয়ে চলে গেলে 10টা আসবে।" একটা মেয়ের নিজের আপন মানুষ বলতে কেউই থাকে না, একটা মেয়ের নিজের বলতে কিচ্ছুই থাকে না। সেটা একটা মেয়ের বিয়ের পর সে বুঝতে পারে। একটা মেয়েকে যার যতটুকু প্রয়োজন সে ততটুকু ব্যবহার করে, অথচ একটা মেয়েকে ছাড়া কোনো সংসারই পরিপূর্ণ হয় না। এত কিছুর পর আমরা মেয়েদেরকে সম্মান করি না, মেয়েদেরকে ছোট করে কথা বলি, অপমান করে কথা বলি। আসলে এটা ঠিক নয়। তাই পুরুষদেরকে বলছি, মেয়েদেরকে অসম্মান করে কথা বলো না, অবহেলা করে কথা বলো না, তাদেরকে সম্মান করো। কারণ একটা মেয়ে তার জীবনটা কাটিয়ে দেয় পুরুষদের জন্য এবং তার পরিবারের জন্য, তার আপন মানুষদের জন্য।